বামে রাখেন মামা।
দুইটা চিনি ছাড়া।
মানে এটাতেও একটা কজ দেখাবে যে আগামী।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আড্ডা দিতে ভালো লাগে না এমন কাউকে খুঁজে পাওয়াটা একটু কঠিন। তেমনি আজকের গন্তব্য মাদলের মালাই চায়ের আড্ডায়। আমার কাছে বরাবরই আড্ডা দিতে ভালো লাগে, তবে সব কিছু মিলে সময়ের কারণে অনেক সময় কিন্তু সেই পরিবেশটা আর হয়ে ওঠে না। তারপরেও যখন সময় হয় বা একটু সুযোগ পাই তখন কিন্তু আর সেই সুযোগটা বা সময়টাকে আর হাতছাড়া করি না। এই যে যেমন আজকে হঠাৎ করে ভাই ব্রাদারের ফোন যে ফ্রি থাকলে চলে আসেন চা খাওয়ার জন্য মাদলের সামনে। আমিও ভেবে দেখলাম আজকে যাওয়াই যায়, কারণ আজকে একটু সময় আছে, চাইলে পরেই সম্ভব। আমার কাছে মনে হয় আড্ডা আপনার মানসিক প্রশান্তি থেকে শুরু করে মানসিকভাবে আপনাকে সুস্থ করেও তুলতে পারে। আর আড্ডাটা যে শুধু আপনাকে বাহিরেই দিতে হবে বা বন্ধুদের সাথে দিতে হবে, বিষয়টা আসলে এমন না। আপনি চাইলে আপনার পরিবারের সাথে আড্ডা দিতে পারেন, আপনার বাবা মায়ের সাথে আড্ডা দিতে পারেন, আপনার সন্তানদের সাথেও আপনি আড্ডা দিতে পারেন। আড্ডাটা আসলে সময় এবং পরিবেশের সাথে বিষয়টা ম্যাচ করে। আর আমি আজকে আড্ডা দিতে যাচ্ছি একটু বাইরে, কারণ বাইরে আমার ভাই ব্রাদাররা ওয়েট করতেছে, আমি তাদের সাথেই আজকে আড্ডা দিব। এই ব্যস্ত শহরে আমরা নিজেদেরকে এতটাই ব্যস্ত করে ফেলেছি যে নিজের জন্যই সময়টা বের করতে পারি না। তবে এরকম সময় থাকলে পরে আমি কখনো মিস করি না এবং আমি আমার নিজের জন্যই এই সময়টুকু ব্যয় করি। আর সেজন্যই আজকে চলে যাচ্ছি পান্থপথে মাদলের মালাই চা খাওয়ার জন্য। আর এটাই হচ্ছে সেই মাদল। এখানে আমাদের প্রায়ই আসা হয়। ভিতরে বসার খুব সুন্দর ব্যবস্থা থাকলেও আসলে এসির বাতাসের থেকে আমাদের কাছে মনে হচ্ছিল যে বাইরের বাতাসটাই মনে হয় খুব ভালো। আর যেহেতু আমরা আসলে চা খাবো, তো সেজন্য বাইকের উপরে বসেই আমরা কিন্তু চায়ের অর্ডার করছিলাম। আপনারা চাইলে কিন্তু ভিতরে বসে এসির বাতাসের সাথেও চা খেতে পারেন, কোনো অসুবিধা নাই। এটা আমাদের সব সময়ের জন্য জায়গা এবং পরিচিত জায়গা, আমরা প্রায়ই এখানে যাই, প্রায়ই বসে আড্ডা দেই, ভিতরে এবং বাইরে কোনো ব্যাপার না। তবে আমার কাছে মনে হয় ঢাকা শহরে টং দোকানের সামনে দাঁড়িয়ে যেভাবে করে চা খাওয়া, সেরকম একটা রেস্টুরেন্টের সামনেও গরম গরম চা বানিয়ে দিচ্ছে আর সেগুলো আমরা খাচ্ছি, ওই সেম ফিলটাই আসলে নেওয়া হয়। এটার মধ্যে অন্যরকম একটা মজাও আছে। তারপরেই আমাদের শুরু হয়ে গেল গল্প, আড্ডা, হাসাহাসি আর কি কত কিছু।
শুনলেন তো আমাদের গল্প। আমরা এভাবেই একসঙ্গে থাকলে পারে হাসি তামাশা, গল্প, আড্ডা এগুলোর মধ্যেই সময়টা পার করে দিই। এগুলো শেষ করে আমি একটু বাইক চালানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু পরে ভেবে দেখলাম যে না, রিস্ক নিয়ে লাভ নাই, যেহেতু মেন রোড, এভাবে রিস্ক নেওয়া যাবে না। তাই আর বেশি ভাবসাব নিলাম না। এবার যাওয়ার পালা, অনেক রাত হয়েছে, এখন বাসায় যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।